হরে কৃষ্ণ। কার্তিক মাসে যারা ব্রত পালন করছেন বা এই দামোদর মাস ব্রত যে পালন করছেন, এর মধ্যে কয়েকটি নিয়ম আছে যে খুবই কঠিন আবার খুবই সহজ, কিন্তু এইগুলোর মাঝখানে কয়েকটা নিয়ম আছে যে আপনাকে পালন করতেই হবে। ওই নিয়মগুলো পালন না করলে আপনার কিন্তু ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এই বেশি কিছু না, নিয়ম অনেক আছে, কিন্তু তারপরে এই চারটা নিয়ম যে আপনি না করেন তাহলে কিন্তু আপনার ব্রত অসম্পূর্ণই থেকে যায়। যেমন অন্যের দেওয়া অন্ন, কেননা অন্যের শরীরে বা প্রতিটি মানুষের শরীরের মধ্যেই পাপ বাস করে, কেননা মানুষ অনবরত দিন রাত 24 ঘন্টা পাপ করে আছে, সেই পাপ মানুষের শরীরের মধ্যেই থাকে। সেই জন্য অন্যের দেওয়া অন্ন এই কার্তিক মাসে যারা ব্রত করছেন তারা গ্রহণ করবেন না। অর্থাৎ বলতে গেলে আপনি কারো বাড়িতে থেকে কোনো রকম অন্ন নেবেন না বা গ্রহণ করবেন না। দ্বিতীয় হচ্ছে অন্যের বিছানায় আপনি যাবেন না, বসতেও না, শুতেও না। তারপর হচ্ছে আপনি খাট বা পালংয়ের মধ্যে শোবেন না, অর্থাৎ মাটির মধ্যে শয়ন করতে হবে, ভূমির মধ্যে শয়ন করতে হবে আপনারই ঘরে, অন্য কারো ঘরে গিয়েও রাত কাটানো যাবে না। তারপর হচ্ছে আপনি কাঁসার থালার মধ্যে ভোজন করতে পারবেন না, অর্থাৎ পাতার মধ্যে ভোজন করতে হবে। তারপরে হচ্ছে আপনার যে রজস্বলা স্ত্রী থাকবে তাদের সংস্পর্শে আসতে পারবেন না বা ছুতে পারবেন না। এই চারটা নিয়ম আপনি পালন করতে। এছাড়া আরও অনেক নিয়ম আছে যেটাকেও পালন করতে হয়। কার্তিক মাসে ব্রত চলাকালীন আরও অনেক কিছু নিয়ম আছে, ওইগুলোকেও পালন করতে হয় সাধারণ লোককে এবং কিছু বৈষ্ণব পুরুষকেও বা কিছু বিদ্বান পুরুষকেও। সেই কথাগুলো বলবো। সর্বপ্রথম হচ্ছে যে গরুকে ঘাস দেওয়া, তারপর হচ্ছে গরিব দুঃখ দেখে অন্নদান করা, এবং যদি আপনি সাধারণ লোক হন তাহলে বৈষ্ণব পুরুষের সাথে বার্তালাপ করা। এবং বৈষ্ণব পুরুষের কর্তব্য হচ্ছে সাধারণ লোকের সাথেও যদি পারে কথা বলে তাকে উস্কানি দিয়ে এই ব্রতের মধ্যে সামিল করা, তাহলে সেই লোক ধর্মের পথে যাবে এবং তারও মনের ভিতরে একটা দীপ জ্বলবে ভগবানের কাছে যাওয়ার জন্য, মুক্তির পথে যাওয়ার জন্য। অর্থাৎ এটাকে বলা হয়েছে শাস্ত্রের মধ্যে যে এটাই আসল ধর্ম, যে মানুষের দীপকে জ্বালানো, মানুষকে উৎসানো যে ধর্মের পথে চলার জন্য। এই কথাগুলো আপনাকে পালন করতে হবে। দ্বিতীয় হচ্ছে কার্তিক ব্রত চলাকালীন কোনো রকম যে বৈষ্ণব আছেন বা ব্রতী আছেন, যারা ব্রত করছেন তাদের নিন্দা করা যাবে না, ব্রাহ্মণদের নিন্দা করা যাবে না, গুরু নিন্দা করা যাবে না, বেদের নিন্দা করা যাবে না, নিজের স্ত্রী নিন্দা করা যাবে না। তো এই সমস্ত কিছু কথা আছে যাদের কোনো রকমে নিন্দা করা যাবে না। যদি এই সমস্ত কিছু নিন্দা করেন তাহলে কি আপনি ঘোর নরকের মধ্যে পড়বেন, অর্থাৎ সেই ব্রত করা আপনার নিঃস্বার্থ হবে আর কিন্তু আপনার একটা পাপ হয়ে যাচ্ছে।
শাস্ত্রে বলেছে যে কার্তিক মাসে যে সমস্ত ব্যক্তিরা ব্রত পালন করে তাদের শরীরে সমস্ত তীর্থ বাস করে। অর্থাৎ যেমন গঙ্গা স্নান যদি আপনি করতে যান বা পুষ্করে যান, সেখানে গিয়ে যেই পুণ্যফল আপনি পান, একমাত্র Kartik Brata যে সঠিকভাবে পালন করছে তার দর্শন করা মাত্র সেই পুণ্যফল আপনি পেয়ে যান। অর্থাৎ আপনি যদি মনে করেন যে এই ব্যক্তি সঠিকভাবে Kartik Brata পালন করছে, তার দর্শন আপনি করতে পারেন, তার সাথে বার্তালাপ করতে পারেন। শাস্ত্রে বলছে যে কার্তিক মাসে যে সমস্ত পুরুষরা এই ব্রত পালন করে তাদের শরীরেও পাপ বাস করে, কিন্তু তার পাপেরা তার শরীরের মধ্যে থাকতে পারে না বা তাকে দিয়ে আর পাপ কাজ করাতে পারে না। পাপেরা তখন নিজেরা আপোষে কথা বলে যে এ তো এখন কার্তিক মাসে ব্রত করা ধরেছে, এখন আমরা আর কোথায় যাব, এ শরীরে তো আর থাকতে পারবো না। তখন তারা তার শরীর থেকে পালিয়ে যায়। এতটাই মানে শক্তি, এতটাই তেজ আর এতটাই এর ক্ষমতা। আর হচ্ছে কার্তিক মাসে যে সমস্ত পুরুষরা নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তাদের রক্ষার জন্য ভগবান স্বয়ং দেবরাজ ইন্দ্রকে অর্ডার দেন এবং সমস্ত দেব দেবতা মিলে সেই ব্রতী পুরুষের রক্ষা করেন। যেমন রাজার বডিগার্ডেরা রাজাকে সুরক্ষা প্রদান করেন, তেমনি সেই ব্রতী পুরুষকে সমস্ত দেব দেবতারা সুরক্ষা প্রদান করেন, যেন তার কোনো রকম ক্ষয়ক্ষতি বা কোনো রকম অনিষ্ট না হয়ে যায়। তো এই কার্তিক মাসের যে মেন মেন কয়েকটা কথা ছিল সেগুলো আপনাকে আমি বললাম। আগামীকাল আমি বলবো কার্তিক মাসে কোন কোন জিনিস আপনি খাবেন না, তারপরে বলবো অন্য একটা কথা নিয়ে, এবং এরপরে বলবো কার্তিক মাসের অনেকগুলো মাহাত্ম্য আছে, যে এই ব্রত করে তারা কি ফল পেয়েছে, কোন কোন পাপ থেকে মুক্তি পেয়েছে বা কি করে সে মুক্তি হয়ে গেছিল, ওই সমস্ত কিছু বলবো এক এক দিন এক একটা করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যদি চ্যানেলে প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সনাতনী ভাই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। হরে কৃষ্ণ।